আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে গাজীপুর চৌরাস্তা আল আরাফ মোটরসে। তো দর্শক, আজকে কিন্তু যারা নগদ বাইক নিতে চাচ্ছেন তারা কিন্তু নগদ নিতে পারবেন, এবং যারা কিস্তির সুবিধা খুঁজতেছেন, যাদের বাজেট একটু কম আছে বা একসাথে টাকা পে করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু কিস্তির সুবিধাটা কিন্তু রয়েছে গাজীপুর চৌরাস্তা আল আরাফ মোটরসে। আল আরাফ মোটরসে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনার পছন্দের বাইকটি। আর এই পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন আছে কিন্তু হিরো এক্সট্রিম, আছে কিন্তু থ্রিলার, এই পাশে কিন্তু আছে কিন্তু হাঙের ওয়ান ফিফটি আর এক্সটেক যে বাইকটি আছে, কিন্তু কারিজমা দুশো দশ সিসির বাইক আছে, কিন্তু হিরোর বর্তমান যেই খুবই খুবই জনপ্রিয় একটি বাইক, যেমন বাংলাদেশে আমাদের চলতেছে ওয়ান ফিফটি আর এক্সট্রিম একশো পঁচিশ সিসির এই বাইকটি, এটা কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে আসলেই। আর এটার প্রাইস সম্পর্কে জানবো, প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে জানবো, এবং বিশেষ করে আমরা জানবো এই শোরুমের যিনি ওনার আছে ওনার কাছ থেকে এখানে যে কিস্তিটা, কিস্তির সুবিধাটা কিভাবে দিচ্ছে এবং কিস্তিটা কি করলে আপনারা পাবেন। তো আমরা মূলত ওনার কাছে চলে যাব। তো দর্শক আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন কিস্তিতে কিভাবে বাইক নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের এখানে। সো আপনারা জানতে পারলাম আপনারা নাকি কিস্তিতে বাইক প্রোভাইড করছেন, সেটা কিভাবে দিচ্ছেন আপনারা, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, আমরা দুইটা ক্যাটাগরিতে দিচ্ছি, যারা চাকরিজীবী এবং যারা ব্যবসায়ী, দুইটা ক্যাটাগরিতে মূলত দেওয়া হয়।
জি
তাছাড়া বাড়ির মালিক, যারা বাড়ির ওনার আছে ওদেরকেও দেওয়া হয়। তো যাদের চাকরিজীবী ওদেরকে স্যালারি সার্টিফিকেট প্রোভাইড করতে হবে, আর যারা ব্যবসায়ী ওদেরকে ট্রেড লাইসেন্স অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগতেছে?
ডাউন পেমেন্ট নির্দিষ্ট মডেলের উপর নির্দিষ্ট ডাউন পেমেন্ট আছে, সবগুলিতে সমান ডাউন পেমেন্ট না, তো সেই নাগালের মধ্যেই, নাগাল সবার নাগালের মধ্যেই ডাউন পেমেন্ট।
তো এখানে কি যারা স্থানীয় শুধু তারাই পাবে না ভাড়াটিয়া যারা আছে চাকরিজীবী তারাও পাবে?
না না, বাংলাদেশের নাগরিক হলেই হবে।
বাংলাদেশের নাগরিক হলেই হবে।
বর্তমান ঠিকানা ঢাকা এবং গাজীপুরের মধ্যে হইতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যে আমরা যে দেখতেছি আপনাদের শোরুমে হিরো হাং আছে, ওয়ান ফিফটি আর এক্সটেক, কারিজমা আছে, এক্সট্রিম আছে, এই সব সকল বাইক কিস্তির আওতায় থাকবে না এগুলো বাহিরে থাকবে?
না না, এগুলি থাকবে না। আপনার কিস্তি আছে Hero Thriller four V A B S F I, একটা চমৎকার একটা বাইক এবং সাধ্যের মধ্যে আপনার প্রাইসটা একদম রিজনেবল, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি আছে সবার পছন্দের হিরো হাং, আগের মডেল যেটা আছে ওল্ড মডেল, ওইটা দাম হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো।
জি জি, এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আছে one twenty six point five সিসির
Ignitor Xtec,
Ignitor Xtec, Ignitor Xtec, digital meter, L E D headlight, Bluetooth connectivity, C B S braking system, একটা চমৎকার বাইক, একটা কমিউটার বাইক, একশো ছাব্বিশ সিসি।
জি,
তাছাড়া আছে আপনার, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা বর্তমান প্রাইস, এক এক লক্ষ বাষট্টি হাজার।
এটার প্রাইসটা কেমন? এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এই বাইকটি কি কিস্তির ভিতরে আছে?
হ্যাঁ, এটা কিস্তি ভিতরে আছে।
আচ্ছা, এটা কিস্তি নিলে সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
এটা নাগালের মধ্যে আছে, আপনি আস শোরুমে আসলে ইনশাল্লাহ বিস্তারিত তথ্য জানতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে আচ্ছা,
তাছাড়াও আছে আপনার একশো দশ সিসির মধ্যে একদম অল্প প্রাইসে, একদম সীমিত দামে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন একশো দশ সিসি একটি bike, Hero Passion X Pro.
X Pro, okay,
তাছাড়াও আছে আপনার সবার জনপ্রিয় Splendor plus sports, new look new design, সাথে আছে আপনার ডিস্ক ব্রেকও আছে সাথে,
Splendor plus, আচ্ছা, new লুকের, এটা কি এই মডেলের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রাম ব্রেকের এবং ডিস্ক ব্রেকের দুইটা বাইক।
দুইটা ইয়াতে আছে।
আপনাদের যার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলাতেও তো কিস্তির সুবিধা থাকবে।
হ্যাঁ, কিস্তি সুবিধা আছে, এগুলো তো কিস্তি সুবিধা আছে। স্কুটি প্লেজার, হিরো প্লেজার, এটা তো কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, হিরো প্লেজার, এটাতেও কিস্তির সুবিধা আছে।
জি, এটা তো কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, তার মানে দর্শক বুঝতেই পারতেছেন আপনারা কিন্তু যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব সকল বাইকগুলোই কিন্তু কিস্তিতে পেয়ে যাচ্ছেন, শুধু তিনটা মডেলের বাইক ব্যতীত।
তাই আর দেরি না করে যারা আছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আল আরাফ মোটরস গাজীপুর চৌরাস্তায়। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এক্সট্রিমের সবগুলি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যাদের পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।